বিগত কয়েকদিন হলে আমার নামে এবং আমার ছবি ইউজ করে একটা ফেসবুক আইডি খোলা হয়েছে, যেখানে বিভিন্ন পোস্ট দিয়ে, বিশেষ করে আউটসোর্সিংয়ের লোক নিয়োগ দেওয়া হবে এরকম পোস্ট দিয়ে প্রতারণা করছে। এই মর্মে আমাদের কাছে একটা নিউজ আসে।
ট্রেডিশনাল অপরাধের পাশাপাশি সাইবার ক্রাইমে অনেক অপরাধী অপরাধ করছে। তো এরকম একটি এই ধরনের অপরাধগুলোকে মোকাবেলা করার জন্য আমাদের গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সম্মানিত কমিশনার স্যার আমাদের গাজীপুরে সাইবার সেল এবং এলআইসি গঠন করেছেন এবং আমাদের এখানে খুব স্ট্রং একটা টিম গঠন করেছে যারা সাইবার ক্রাইমগুলো মোকাবেলা করবে, সাইবার ক্রিমিনালদেরকে গ্রেফতার করবে। তো একটি তথ্য দেখা যায় যে আমাদের এডিসি ডিবি সাউথের ফজলুল করিমের নাম ব্যবহার করে এবং তার ছবি ব্যবহার করে একটি ফেসবুক আইডি খোলা হয়েছে এবং সেই আইডির মাধ্যমে আউটসোর্সিংয়ে চাকরি দিবে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে, Bangladesh পুলিশে এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠানে চাকরি দিবে এই নাম করে একজন অজ্ঞাত ব্যক্তি ফেসবুকে পোস্ট দিয়েছে এবং বিভিন্ন জনের কাছ বিভিন্ন ব্যক্তি তার সঙ্গে যোগাযোগ করছে এবং সে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। এই তথ্য পাওয়ার সাথে সাথে আমাদের কমিশনার স্যার আমাদের এলআইসি এবং সাইবার সেলকে বলেন যে কে সেই ব্যক্তি, তাকে শনাক্ত করে তাকে গ্রেফতার করার জন্য। আমাদের এলআইসি এবং সাইবার সেল ইউনিট এর সাথে সাথে কাজ করে এবং সেই ব্যক্তিকে শনাক্ত করে তারপর তাকে জামালপুরের সরিষাবাড়ি থেকে তাকে গ্রেফতার করে। তার নাম হলো লিটন মিয়া। তো তাকে গ্রেফতারের পাশাপাশি তার সাথে দুইটি মোবাইল সেট পাওয়া যায়। মোবাইল সেট পরীক্ষা করে দেখা যায় যে সে শুধু পুলিশের নাম ব্যবহার করে আইডি খুলছে না, সে সেনাবাহিনীর কর্মকর্তা, বিজিবির কর্মকর্তা, র্যাব কর্মকর্তা বিভিন্ন জনের নাম ব্যবহার করে এবং ছবি ব্যবহার করে অনেকগুলো ফেসবুক আইডি খুলেছে এবং সেই ফেসবুক আইডির মাধ্যমে বিভিন্ন জনকে আউটসোর্সিংয়ের চাকরি দিবে করে তাদের এনআইডি কালেকশন করে তাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে এবং শত শত লোক তার সঙ্গে যোগাযোগ করছে চাকরি পাওয়ার জন্য। তো আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে যে সে এই অপরাধগুলো করেছে এবং অপরাধগুলোর মাধ্যমে সে অনেকের কাছ থেকে সে টাকা হাতিয়ে নিচ্ছে। তো আমরা আপনাদের মাধ্যমে সবাইকে সচেতন করছি যে কারো ও এই ধরনের ফাঁদে যেন এই ভুয়া ফেসবুক আইডি মাধ্যমে যেন কেউ প্রতারক চক্রের খপ্পরে না পড়ে এবং প্রতারিত না হয়। আমরা এই গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আমরা এই ধরনের প্রতারক চক্র আমাদের এলআইসি সাইবার সেলের মাধ্যমে এই প্রতারক চক্রকে গ্রেফতার করেছি। আরও ভবিষ্যতের জন্য এই ধরনের অপরাধ কেউ সংগঠিত করতে না পারে আমরা গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আমরা সতর্ক থাকব এবং সাইবার ক্রাইম রিলেটেড যত ধরনের অপরাধ আছে আমরা সেগুলোর বিরুদ্ধে আমরা কাজ করে যাচ্ছি।